আজ আমরা জানব আমাদের চারপাশে থাকা নিত্য প্রয়োজনে ব্যবহারকারী কিছু উদ্ভিদ সম্পর্কে, যা ভারত সহ পৃথিবীর প্রায় সব দেশে প্রতিটা ঘরেই ব্যবহার করা হয়। পৃথিবীর বিভিন্ন দেশে প্রায় আশি ধরনের মশলা চাষ করা হয়। জানলে অবাক হবেন, শুধু ভারতেই প্রায় পঞ্চাশ ধরনের মশলা চাষ করা হয়। হ্যাঁ, ঠিক তাই। এই মশলা আসে কোথা থেকে? এই মশলা বিশেষ কিছু উদ্ভিদ থেকে সংগ্রহ করা হয়, যা উদ্ভিদের বিভিন্ন অংশ থেকেই পাওয়া যায়। যেমন দারুচিনি, এই মশলাটি হলো গাছের ছাল। লবঙ্গ, এটি হলো মুকুল বা ফুল। পেঁয়াজ, রসুন হলো কন্দ। জাফরান হলো ফুলের অংশ। গোলমরিচ, এলাচ, লঙ্কা হলো ফল। তেজপাতা, পুদিনা হলো পাতা। আদা, হলুদ হলো গ্রন্থিকাণ্ড। হিং হলো খরিত পদার্থ। জোয়ান, মৌরি, ধনে, সর্ষে, পোস্ত, মেথি হলো বীজ।